গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। আমি এখন টিফিন করছি ওটসের গোলা রুটি, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে, নুন দিয়ে ভালো করে ফাটিয়ে।
বাবা তুমি খালি গোলা রুটি বানাই, গোলা রুটিটা স্কুলে নিয়ে যাও।
হ্যাঁ, মাম্মা এখন ঘুম থেকে, গাটা গরম গরম লাগছে কেন আবার? ব্রাশটা কর, মামামকে ব্রাশ দিচ্ছি, এখন শুয়ে শুয়ে দেখো কিরকম ল্যাক খাচ্ছে। তা চলো আজ সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে গোলা রুটি বসিয়ে দিচ্ছি, তারাও দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, একটু কালো জিরে দিয়ে ওটসটাকে গুলিয়ে নিয়েছি, আর এখানে বসিয়ে দিচ্ছি গোলা রুটি। মামাম দেখো স্কুলে যাবে, মামাম রেডি হয়ে গেছে, দেখো আবার শুয়ে পড়েছে মামাম। কি অবস্থা, কি মামাম তুমি এরকম কেন করো সোনা?
ঘুম পাচ্ছে, তুমি তো ভালো মতো চোখটাই খুঁজে না।
ঘুম পাচ্ছে, কালকে স্কুল নেই, কালকে 10টা অবধি ঘুমাবি।
উড়িয়ে উঠে
পাপাকে ফোন করো, বাবা নিচে দাঁড়িয়ে রয়েছে।
শোনাবে না
না চলো মামা, চলো চলো চলো
তো ছাতা মারবি না। আমি কি লিস্ট কোথায় রেখেছিস?
আজকে।
আমার দুটো এটাই লাগাতে।
মামাম স্কুলে চলে গেল, আমি এখন ঝটফট করে কাজটা করে নিই, রান্নাবান্নাগুলো করে নিই, আবার বৌদি বাড়ি যেতে হবে। ও হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠলে। এখন হচ্ছে ইভিনিং টাইম, এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর নিয়ে এখন আমি এখন ঠাকুর দেবো। তা চলো আজ ঠাকুরটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আবার একটু বেরাবো। চলো আজকে ঠাকুরের সব বিছনার চাদর টাদর চেঞ্জ করা হয়েছে, দেখো পুরো একদম ঠাকুরের নতুন বিছনার চাদর, বালিশ ঠাকুরের মালা ঠালা পুরো পরানো হয়ে গেছে, সুন্দর করে ঠাকুর আবার সাজানো হয়ে গেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়া তোমাদের হচ্ছে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো ঠাকুরের নতুন মালাগুলো সেই হাতি বাগান থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেই মালাগুলো পরিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিছনার চাদর নতুন চেঞ্জ করা হয়েছে, পরানো হয়েছে আর কি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা একটু ঘুরু ঘুরু করতে এসেছি, আমি আর বৌদি ঘুরু ঘুরু করে এখন বাড়ি যাচ্ছি। আমি হ্যাঁ ঢুকালো, কথা বললা তো তুমি তখন, কথা বলতে বলতে তো গেলা। আমাদের পাড়ার লাইটিং হ্যাঁ কখন?
আর ঠাকুর দেখো, কাজ চলছে এখনো, ঠাকুর চলে এসছে মহলার দিন।
জয় গোপাল জয় জয়।
মামা ঠাকুর দেখে চলে এসছো ঘুরে ঘাড়ে। আর বেলুন কিনেছিস কেন? তুই কি বাচ্চা নাকি?
বেলুন নিয়ে এসেছিল দোকানের সামনে, আমার দেখে খুব কিনতে ইচ্ছা করছে, ওটা সেটা কিনেছি। কতদিন বেলুন নিয়ে খেলা করি না, এই ভাবলাম যে বেলুনটা নিই।
তাই তাই হলি বেলুনটা নিস। চলো ওই ঘরে চলো, চলো ওই ঘরে চলো।
হ্যাঁ বাবা কিনে দিল।
আর মাথাটা কি যন্ত্রণা করছে মামা।
কি গরম এখানে।
হুম
বেলুনটা এখানে আছে, ফেটে যাবে, তাই আমি খেলতে পারবো না।
হুম
কালকে সকালবেলা কিনে বেলুনটা নিয়ে খেলবো, স্কুলে যাবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেখে দে, চলো।
ও কালকে ছুটি বলছি।
ওখানে রাখিস না, টিকটিকি করবে, ডাইনিং টেবিলের উপরে রাখ, টেবিলের উপরে রাখ।
কোথায় রাখবো? খেলবো কিন্তু সকালবেলা, ফাটাবে না কিন্তু, সত্যি বলছি কিন্তু, মিথ্যে বলছি না।
ঠিক আছে চ, ঠিক আছে,
দিদিভাই বলে কি
গুড নাইট করে দে সবাইকে।
নাইস।
মাম।
এখানে অনেক গান হবে।